গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে মৈত্র মহাশয় যাবে সাগর সঙ্গমে তীর্থ স্নান লাগি দল গেল জুটি কত বাল নরনারী নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে পুণ্যলোভাতুর মুখ্যদা কহিল আশি হে দাদা ঠাকুর আমি তব হব সাথী বিধবা যুবতী দুখানি করুণ আখি মানে না যুগতি কেবল মিনতি করে অনুরোধ তার এড়ানো কঠিন বড় স্থান মৈত্র কহিলেন তারে পায়ে ধরি বিধবা কহিল কাঁদে ভিজে গেল মন তবু দ্বিধা ভরে তারি শুধাল ব্রাহ্মণ নাবালুক ছেলেটি কি করিবে তবে উত্তর করিল নারী রাখাল সেরাবে আপন মাসির কাছে তার জন্ম পরে বহুদিনই ভুগেছিল সুতিকার জ্বরে বাঁচিব ছিল না আশা অন্নদা তখন আপনি শিশুর সাথে দিয়ে তারে স্তন মানুষ করেছে যত্নে সেই হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে দুরন্ত মানে না কারি করিলে শাসন মাসি আসি অশ্রুজলে ভরিয়া নয়ন কোলে তারে টেনে লয় সে থাকিবে সুখে মারছে আপনার মাসি মারবুকে সম্মত হইল বিপ্র বিপ্রদা সত্তর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্তর প্রণমিয়া গুরু জানে দল বলে ভাসাইয়া বিদায়ের শোক অশ্রু জলে ঘাটে আসি দেখে সেথা আগে ভাগে ছুটি রাখাল বসিয়াছে তরি পরে উঠে নিশ্চিন্ত নীরবে তুই মা শুধাল সে কহিল যাইব সাগরে যাইবি সাগরে আরে ওরে দস্যু ছেলে নেমে আয় পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা যাইব সাগরে যত তার বাহু টানাটানি করে রহিল সে তরণী আকড়ি অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে থাক থাক সঙ্গে যাক মা রাগিয়া বলে চল তোরে দিয়ে সাগরের জলে যেমনি সে কথা গেল আপনার কানে অমনি মায়ের বক্ষ বিধিয়া কাঁদিয়া উঠে মুদিয়া নয়ন নারায়ণ নারায়ণ করিল স্মরণ পুত্রে নিল তুলি তার সর্পদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয় ছি এমন কথা বলিবার নয় রাখাল যাইবে সাথে স্থির হলো কথা অন্নদা লোকের মুখে শুনি সে বারোতা ছুটে আসি বলে বাছা কোথা যাবি ওরে রাখাল কহিল হাসি চলিন সাগরে আবার ফিরিব মাসি পাগলের প্রায় অন্নদা কহিল ডাকে ঠাকুর মশাই বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার কে তাহারে সামালিবে জন্ম হতে তার মাসি ছেড়ে বেশি ক্ষণ থাকিনি কোথাও কোথায় রে নিয়ে যাবে ফিরে দিয়ে যাও রাখাল কহিল মাসি যাইব সাগরে আবার ফিরিব আমি বেপ্রো স্নেহঘরে কহিলেন যতক্ষণ আমি আছি ভাই তোমার রাখাল লাগি কোনো ভয় নাই এখন শীতের দিন শান্তনু দিনদ অনেক যাত্রীর মেলা পথের বিপদ কিছু নাই যাতায়াত মাস দুই কাল তোমারই ফিরায় দিব তোমার রাখাল শুভক্ষণে দুর্গা শরী নৌকা দিল ছাড়ি দাঁড়ায় রহিলো ঘাটে যতকুলো নারী অশ্রু চোখে হেমন্তের প্রভাত শিশিরে ছলছল করে গ্রাম চটনি নদীতীরে যাত্রীদল ফিরে আসি প্রাঙ্গ হল মেলা তরুণী তীরেতে বাধা অপরাহ্ন বেলা জোয়ারে রাখে কৌতূহল অবসাদ কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ মাসির কোলের লাগি জল শুধু জল দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল মসৃণ চিকন কৃষ্ণ কুটিল নিষ্ঠুর লুপল ললিহ যেউহ সর্প সমগ্র খলজল ছলভরা তুলি লক্ষ ফনা গড় দিছে নৃত্য করিছে কামনা মৃত্তিকার শিশুদের লালাইত মুখ হে মাটি হে স্নেহময়ী ওই মৌন মুখ ওই স্থির ওই ধ্রুব ওই পুরাতন সর্বোপদ্রব সহ আনন্দ ভবন শ্যামল কমলা যেঠা জেগে হই থাকে অদৃশ্য দুবাহ মেলি টানিছ তাহাকে অহরহ ওই মুগ্ধে কি বিপুল টানে দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ চঞ্চল বালকাশী প্রতি ক্ষণে ক্ষণে অধীর উৎসুক কণ্ঠে সুধায় ব্রাহ্মণে ঠাকুর কখন আজি আসিবে জোয়ার সহসা স্তিমিত জলে আবেগ সঞ্চার দুই কুল চেতাইল আশার সংবাদে ফিরিল মুখ মৃদু আর্তনাদে কাছিতে পড়িল টান কলশব্দ গীতে সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে আসিল জোয়ার মাঝি দেবতারি শরী তরিত উত্তর মুখে খুলে দিল তরি। রাখাল সুধায় আসি ব্রাহ্মণের কাছে দেশে পৌঁছিতে আর কত দিন আছে সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে উত্তর বায়ুর বেগ ক্রমে ওঠে বেড়ে রূপনারায়ণের মুখে পড়ি বালুচর সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর জোয়ারের সোতে আর উত্তর সমীরে উত্তাল উদ্দাম উচ্চ কণ্ঠে বারম্বার কহে যাত্রী দল কোথাতে চারিদিকে ক্ষিপ্তনমত্ত জল আপনার রুদ্র নৃত্যে দেয় করতালি লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি ফেলিল আক্রোশে একদিকে যায় দেখা অতি দূর তীর প্রান্তে নীল বন রেখা অন্যদিকে লুব্ধ ক্ষুব্ধ হিংস্র বাড়ি রাশি প্রশান্ত সূর্যাস্ত পানি উঠিছে উচ্ছ্বাসী উদ্ধাত বিদ্রোহ ভরে নাহি মানে হাল ঘুরে টল মাউল তরি অশান্ত মাতাল মূর তীব্র শীত পবনের শনে মিশিয়া চাষের হিম নরনারী নারী গণে কাপাইছে থরহরি কেহ হতবাক কেহ বা কান্দাউন করি ছাড়ি ঊর্ধ্ব ডাক ডাকি আত্মজনে মৈত্র শুষ্ক পাংশু মুখে চক্ষু মুদি করে জপ জননীর বুকে রাখাল লুকায় মুখ কাঁপিছে নিরাবে তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে বাবারে দিয়েছে ফাঁকি তোমাদের কেউ জামেনেছে দেয় নাই তাই এত ঢেউ অসময়ে তুফান শুনো এই বেলা করহ মানত রক্ষা করিও না খেলা ক্ষুদ্ধ দেবতার শনে যার যত ছিল অর্থ বস্ত্র যাহা কিছু জলে ফেলি দিল না করি বিচা তবু তখনই পলকে তরিতে উঠিল জল দারুল ঝলকে মাঝি কহে পুনর্বাদ দেবতার ধন কে যায় ফিরায় লয়ে এই বেলা শোন ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই মুখ্য দ্বারে লক্ষ্য করি এই সে রমণী দেবতারে সঁপি দিয়া আপনার ছেলে চুরি করে নিয়ে যায় দাও ধারে ফেলে এক বাক্যে গর্জি উঠে তরা সে নিষ্ঠুর যাত্রী সবে কহে নারী হে দাদা ঠাকুর রক্ষা করো রক্ষা করো দুই দৃঢ় করে রাখালের প্রাণ বক্ষে চাপি ধরে ভর্তিয়া গর্জিয়া উঠে কহিলা ব্রাহ্মণ আমি তো রক্ষা করতা রোষে নিশ্চেতন মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে শেষকালে আমি রক্ষা করিব তাহারি শোধ দেবতার ঋণ সত্য ভঙ্গ করে এতগুলি প্রাণিতৈ যুবাবি সাগরে মোক্ষদা কহিল অতি মূর্খ নারী আমি কি বলেছি রসুবশে অন্তর যামী সেই সত্য হলো সে যে বিত্থ কত দূর তখনই শুনে কি তুমি বোঝোনি ঠাকুর শুধু কি মুখের বাক্য শুনেছ দেবতা শুনুনিকি জননীর অন্তরের কথা বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি বল করি রাখালের নীল ছিঁড়ি কাড়ি মার বক্ষ হতে মৈত্র মুদি দুই আঁখি ফিরাই রহিল মুখ কানে হাত ঢাকি দন্তে দন্ত চাপি বলে কেতারে সহসা মটমে মটমে আঘাতিল বিদ্যুতের কষা দংশিল বৃষ্টিক দ্বংস বন্ধির সলা রুদ্ধ কর্ণে আসি নিরুপায় অনাথের অন্তিমের ডা চাহি চোখে আছে পড়ে চরণে তার মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মিলি আর্ত চোখ বলে ফুকারিয়া মিলালু বালক অনন্ত তিমির তলে শুধু ক্ষীণ মুঠে বারে ব্যাকুল বলে উর্ধ পানে উঠে আকাশে আশ্রয় খুঁজে ডুবিল হতাশে বে কহি ঊর্ধ্বশ্বাসে ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে আর উঠিল না সূর্য গেল আস্তা চলে